এই তো এক বছর আগেও বাংলাদেশের ফুটবল ভক্তরা কখনো চিন্তা করেছিল বাংলাদেশ এশিয়ান কাপে খেলবে? শুধু একটি বিভাগে নয়, দুইটি বিভাগে কোয়ালিফাই করেছে বাংলাদেশ। জাতীয় দলের পাশাপাশি অনূর্ধ্ব বিশ দলও খেলবে এশিয়ান কাপে। তবে এই আমূল পরিবর্তন কিভাবে হলো, প্লেয়ারদের এত সব উন্নতি কিভাবে হলো, এর পেছনে কাদের অবদান রয়েছে, সেসব কিছু নিয়েই আজকের আয়োজন। বাংলাদেশ নারী দল বরাবরই ভালো খেলে, কিন্তু সাফের গণ্ডি পেরিয়ে সফলতা আনতে পারছিল না। কিন্তু পিটার বাটলার যখন বয়সভিত্তিক থেকে জাতীয় দলের দায়িত্ব নিলেন, তখন থেকেই তিনি স্বপ্ন দেখা শুরু করলেন বাংলাদেশকে সাফের বাইরে এনে দেবেন সফলতা। তার প্রথম মিশনেই দলকে করলেন সাফ চ্যাম্পিয়ন। কিন্তু বছর না ঘুরতেই সিনিয়ররা আন্দোলন করে বসে বাটলারের বিরুদ্ধে, নানা অভিযোগ তুলে বাটলারকে সরানোর জন্য। মূলত বাটলার কড়া ডিসিপ্লিনের মধ্যে প্লেয়ারদেরকে রাখেন, যার ফলে তার বিরুদ্ধে দাঁড়ায় সিনিয়ররা। কিন্তু বাটলার অনড় ছিলেন তার ডিসিপ্লিন নিয়ে, যার ফলে বাফুফে বাটলারকে সমর্থন দেয় এবং আজকে তার ফলাফল স্বচক্ষে দেখা যাচ্ছে। তিনি দলে এসে যে ডিসিপ্লিন তৈরি করেছেন, প্লেয়ারদের মেন্টালিটি পরিবর্তন করেছেন, তার অবদান শুধু তাকেই দেওয়া যায়। একটা কোচ চাইলে কি করতে পারে তার যথাযথ প্রমাণ হবেন পিটার বাটলার। একটা ভাঙা গড়া দলকে পরিণত করলেন মোস্ট আন্ডাররেটেড টিমে। বাংলাদেশের ফুটবলে নতুন হাওয়া বদল যে তার হাত ধরেই হচ্ছে।